এবার দাড়ি পাল্লায় ভোট দিতে ভুল করিস না। সবাই প্রস্তুতি নে ও ভাই, দেরি করিস না। প্রস্তুতি নে ও ভাই, দেরি করিস না। দাড়ি পাল্লায় ভোট দিতে ভুল করিস না। এবার দাড়ি পাল্লায় ভোট দিতে ভুল করিস না। সবাই প্রস্তুতি নে ও ভাই, দেরি করিস না। প্রস্তুতি নে ও ভাই, দেরি করিস না। দাড়ি পাল্লায় ভোট দিতে ভুল করিস না। এবার দাড়ি পাল্লায় ভোট দিতে ভুল করিস না। এবার দাড়ি পাল্লায় ভোট দিতে ভুল করিস না। সবাই দাড়ি পাল্লায় সিল মারিতে ভুল করিস না। দাড়ি পাল্লার এমপি মন্ত্রী সংসদে ছিল যারা, এক টাকার দুর্নীতিও কবু করেনি তারা। দাড়ি পাল্লার এমপি মন্ত্রী সংসদে ছিল যারা, এক টাকার দুর্নীতিও কবু করেনি তারা। এমন সোনার মানুষ এই দেশে আর কি পাবো না। সোনার মানুষ এই দেশে আর কি পাবো না। দাড়ি পাল্লায় ভোট দিতে ভুল করিস না। এবার দাড়ি পাল্লায় ভোট দিতে ভুল করিস না। সবাই প্রস্তুতি নে ও ভাই, দেরি করিস না। প্রস্তুতি নে ও ভাই, দেরি করিস না। দাড়ি পাল্লায় ভোট দিতে ভুল করিস না। এবার দাড়ি পাল্লায় ভোট দিতে ভুল করিস না। সবাই প্রস্তুতি নে ও ভাই, দেরি করিস না। প্রস্তুতি নে ও ভাই, দেরি করিস না। দাড়ি পাল্লায় ভোট দিতে ভুল করিস না। এবার দাড়ি পাল্লায় ভোট দিতে ভুল করিস না। এবার দাড়ি পাল্লায় ভোট দিতে ভুল করিস না। সবাই দাড়ি পাল্লায় সিল মারিতে ভুল করিস না।